যাদের রোজা কবুল করা হবে না, যাদের রোজা কবুল হবে না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। মাহে রমজানে এত কষ্ট করে রোজা রাখার ফলেও যাদের রোজা কবুল হবে না, আসুন আমরা আজকে জেনে নেব কাদের রোজা কবুল হয় না। 10টি কারণে মাহে রমজান শ্রেষ্ঠ। এর মধ্যে 1 নম্বর হচ্ছে কুরআন নাজিলের মাস। এছাড়াও সিয়াম ও কিয়াম। রমজান মাসের আগমন ঘটে প্রধানত রোজা ও কিয়ামুল লাইল বা তারাবির বার্তা নিয়ে। এটি রমজান মাসের বিশেষ আমল। দুটি আমলের ব্যাপারে সর্বাধিক যত্নবান হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসঙ্গে কুরআন নাজিলের মাস, কুরআন শিক্ষা বুঝে তেলাওয়াত বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মহান আল্লাহ পবিত্র কোরআনে যেমনটা বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি ও আল্লাহভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 183। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, রমজান মাসে সর্বাধিক লাভ তো তারাই অর্জন করে যারা সিয়াম ও কিয়াম পালন করে। এর প্রথম পুরস্কার, রমজান শেষে গুনাহ ওই ব্যক্তির মতো পবিত্র হয়ে যায় যে সদ্য মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে কুরআন নাজিলের মাস। রমজান মাস হল কুরআন নাজিলের। এ মাসে গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কুরআন রোহে মাহফুজ থেকে একসঙ্গে প্রথম আসমানে অবতীর্ণ হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতরণে সূচনা হয় এই মাসে। এরশাদ হয়েছে, রমজান মাসে কুরআন নাজিল হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত পাওয়ার পথ নির্দেশন ও সত্য মিথ্যার পার্থক্যকারী। সূরা বাকারা আয়াত নাম্বার 185। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রোজা ও কুরআন কিয়ামতের দিন বন্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, তাকে দিনের বেলায় পানাহার ও সঙ্গম বুক থেকে স্ত্রী সঙ্গম থেকে বিরত রেখেছে, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। বলবে কুরআন, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছি, কাজী তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। তাদের সুপারিশ গ্রহণ করা হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, রোজা আমার জন্য এবং আমি প্রতিদান দেব। অন্য হাদিসে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, রোজার প্রতিদান আমি নিজেই। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ ঈমান ও হিসাব নিকাশ করে রমজানে রোজা রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দেন।
রোজাদারের জন্য জান্নাতের প্রবেশের জন্য বিশেষ দরজা রাইহান থাকবে বলেও হাদিসে এসেছে। ওই ভিআইপি দরজা দিয়ে শুধু রোজাদারই জান্নাতে প্রবেশ করবেন। কিন্তু কিছু মানুষ রোজা আল্লাহর দরবারে কবুল হয় না, তারা রোজা রাখলেও কোনো প্রতিদান পাবে না। রোজা কবুল হয় না হওয়ার কারণ কি? কিছু মুসলিম রমজানে রোজা রাখার পরেও প্রতিদিন ফজিলত থেকে বঞ্চিত থেকে যাবেন। আল্লাহ তাআলা রমজান মাসে প্রতিদিন অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং প্রত্যেক মুমিন বান্দার জন্য একটি করে দোয়া কবুল করেন। বিশেষ করে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। তারা হলেন রোজাদারের দোয়া ইফতার পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ও মাজলুমের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করে পাপাচার থেকে ত্যাগ করল না বা ফিরে আসলো না, তার পানাহার ত্যাগ করায় কোনো দরকার নেই। আরেক হাদিসে এসেছে, হযরত কাব বিন আজহার রাহিমাহুল্লাহ বলেছেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাদের উদ্দেশ্য করে বললেন, তোমরা মিম্বারের কাছাকাছি বসো। সাহাবায়ে কেরাম সবাই কাছাকাছি হয়ে বসল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে প্রথম সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। অতঃপর দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তদ্রূপ তৃতীয় সিঁড়িতে পা রাখার পরেও তিনি বললেন আমিন। বয়ান শেষ করে মিম্বার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে আসলে কৌতূহল হয়ে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, আপনাকে তো আগে কখনো এমন করতে দেখিনি? তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারেনি সে ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। অতঃপর যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার নিকট আমার নাম পেশ করা হয়েছে কিন্তু সে আমার প্রতি দুরূদ পড়েনি সে ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। সর্বশেষ যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তার পিতামাতার কাউকে তাদের বৃদ্ধাবস্থায় পেয়েছে কিন্তু তাদের খেদমত বা সেবা যত্ন করেনি, সে জান্নাতের মালিক হতে পারেনি, সেও ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। দর্শক, এ কয়েকজন লোকের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে রমজানে কাদের রোজা কবুল করা হবে না, তাদের পানাহার শুধু পানাহারই থেকে যাবে। আমাদের সাথে এতক্ষণ ধরে আলোচনাটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।